ভাবিকে টানা হেঁচড়া করে নিয়ে গেল। অনেক অনুরোধ করার পরও তা কিছুতেই আমার ভাবিকে ছাড়বে না। আমি বললাম যে আমাকে নিয়ে যান, আমার ভাবি নতুন একটা সংসার, 7 দিন হলো বিয়ে হয়েছে, হ্যাঁ কিছুতে আমি আমার ভাবির ক্ষতি দেখতে পারবো না। আমার যেহেতু এখনও বিয়ে হয়নি, ক্ষতি হইলে আমার হোক, কিন্তু আমার ভাইয়ের সাজানো সংসারটা নষ্ট না হোক। আমার জন্যই আমার ভাবি বেড়াতে আসছে, এত বড় ক্ষতি আমার জন্য হবে, আমি এটা মেনে নিতে পারছিলাম না। তো তারপরেও তারা জোর করে শেষে আমাকে নিবে না, তারা ভাবিকে নিয়ে চলে গেল জঙ্গলের ভিতর। নিয়ে যাচ্ছি, কি খারাপ আচরণ করলো, টানা হেঁচড়া করে তারা অনেক নির্যাতন করলো, অনেক ক্ষতি করলো। করার পরে আমি তো নিজেকে মানে নিতে পারছি না যে আমি কেন পার্কে আসলাম ঘুরতে, আর ঘুরতে এসে এত বড় একটা ক্ষতি হয়ে গেল আমার কারণে, আমি এটা মেনে নিতে পারছি না। তা এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, আসলে আমরা মেয়েরা যতই কিন্তু সচেতন হই না কেন, ছেলে মানুষের কাছে, বিশেষ করে দুষ্টু ছেলেপেলেদের পাল্লা একবার পড়ে গেলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে বা হচ্ছে। সমাজে এখন বর্তমানে এইসব দেখা যাচ্ছে, অনেক অনেক খারাপ কাজগুলো মানুষ করতেছে একটা মেয়ের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আসলে আমরা মেয়েরা ঘুরতে অনেক ভালোবাসি, আর সেই বিষয় নিয়েই একটু কথা বলবো, আজকে আলোচনা করব, যে বিষয়টা সবারই জানা দরকার। মোটামুটি আমরা সবাই এই বিষয়ে জানি, কিন্তু তারপরেও অনেকে অনেকের ঘটনাগুলো শেয়ার করতে পারলে ভালো লাগে, বা আমরা যত একে অন্যের কথাগুলো শুনবো তত আমাদের বাস্তব জীবনে অনেক অভিজ্ঞতা ঘটবে। তো সেই দিক থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি যেগুলো আমার একটা অভিজ্ঞতা হয়েছে, আর হচ্ছে আশা করি আপনাদের শুনতেও ভালো লাগবে, একটু আবার অভিজ্ঞতাও হবে। তো সেই জন্যই আমি শুরু করছি। তো হচ্ছে একা একা আসলে কতক্ষণ এগুলো ভাবা যায়, তো এই জন্য ভাবলাম কারোর সাথে শেয়ার করলে একটু নিজের মনটাও হালকা হবে, আর অনেকে এই বিষয়টা আসলে বুঝতে পারবে। কারণ আমরা মেয়েরা একা একা যেখানে সেখানে বেড়াতে চলে যাই, আসলে এটা কি ঠিক না বেঠিক সেটাও জানার দরকার। তো সেই বিষয়ে একটা কথা বলছি। একদিন মানে আমার ভাবি, আমার ভাইয়ার বউ মানে ভাবি, সেই ভাবি বিয়ে হয়েছিল মাত্র 7 দিন। তো এই সুযোগে ভাবলাম যে যেহেতু ভাইয়াকে বলে ভাবিকে নিয়ে একটু ঘুরতে যাব। অনেক দিন থেকে আমার নদীর পাড়ে যাওয়ার খুব শখ, আর আমি নদীর পাড়ে গলা ছেড়ে গান গাইতে খুব ভালোবাসি। আর গান প্রত্যেকেরই নিশ্চয়ই ভালো লাগে, এমন কেউ নাই যে কারো গান ভালো লাগে না, ফুল ভালো লাগে না। ফুল সবাই ভালোবাসে, আর আমরা সবাই শিল্পী, আমরা নিজেরাও হচ্ছে গান গাই, আবার নিজেরা গান শুনতেও পছন্দ করি। প্রত্যেকেরই প্রতিভা আছে, প্রত্যেকেই কিন্তু হচ্ছে মানে একদম নিচু থেকেও উঁচু সব ধরনের মানুষেরই দেখা যায় গানে বিনোদনটাকে খুব ভালোবাসে, গান ঘুরতে ভালোবাসে, গান শুনতে বিশেষ করে সবাই ভালোবাসে। আর এজন্য সবাই সবসময় হচ্ছে সবার দিক থেকে দেখি অনেক গান গান শুনে ভালোবাসে। তো এরকম আমারও গান গাইতে ভালো লাগে, নদীর পাড়ে বসে থাকতে ভালো লাগে। তো যখন ভাইয়ার বিয়ে হলো, তো নতুন ভাবি 7 দিন মাত্র বিয়ে হয়েছে, আবদার করলে তো অবশ্যই ভাবি কথাটা রাখবে, এই সুযোগটা কাজে লাগাইতে চাইলাম। এমন একটা ঘটনা ঘটে গেল যেটার জন্য মানে আসলে আমার এই বেড়াতে যাওয়াটাই মানে খুব একটা কলঙ্কজনক ঘটনা হয়ে গেল। তো সেটাই আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। এখন আপনারা মনোযোগ দিয়ে আশা করি কথাটা শুনবেন। ভাবিকে নিয়ে ভাইয়াকে বললাম, তখন ভাইয়া রাজি হয়ে গেল। যেহেতু আর ভাবির সাপোর্ট ছিল যে যেহেতু ননদ বলছে তো যাই না, আমরা দুজন মেয়ে মানুষ একটু ঘুরেই আসি। তো নদীর পাড়ে আস্তে আস্তে গেলাম, পার্কে গেলাম। পার্ক থেকে দূরে একটা নদী দেখছি, ওখানে বেশ নৌকা টৌকা পালা হয়ে আছে, অনেকে নৌকা বেড়াচ্ছে। তো আমারও মন চাইলো যে আমিও একটু ভাবি চলো না ওই যে ওদিকে নৌকা দেখা যাচ্ছে, একটু নৌকায় ঘুরে আসি। তারপরে অনেক কিছু দেখলাম, অনেক আনন্দ করলাম, অনেক কিছু খাইলাম, আইসক্রিম খেতে ভালোবাসে, আইসক্রিম খাইলাম, ভাবি অনেক কিছু কিনে দিল। তারপরে আমি ভাবিকে নিয়ে বললাম যে ভাবি চলো এখন আমরা হচ্ছে নদীর পাড়ে নৌকায় একটু ঘুরি। এই নৌকায় ঘুরতে যেয়ে আমাদের কি ঘটলো, নৌকায় তো চড়লাম ঠিক আছে, অনেকক্ষণ আনন্দ করলাম, নৌকায় বসে গান গাইলাম, পানি নাড়লাম। তারপরে নদীর পাশে কাশফুল দেখলাম, কাশফুলে দেখে কত ভিডিও বানাইলাম। বানাতে বানাতে একটু বিনোদন বেশি করে ফেলছি, করতে যেয়ে হঠাৎ কী হলো, সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যা থেকে হয়ে গেল, আমাদের বাসা অনেক দূরে, ফিরতে রাত হয়ে যাবে। তো তারপরেও হচ্ছে মানে আনন্দ এতই বেশি করছি যে রাত হয়ে গেছে বা সন্ধ্যা হয়ে গেছে এই কথাটা ভুলেই গেছিলাম। মানে আসলে একটা দুর্ঘটনা ঘটবে দেখে এই জন্যে। পরে আমরা ননদ ভাবি দুইজনে চলে আসতেছি। আস্তে আস্তে অনেকক্ষণ আমরা রাস্তার মধ্যে কোনো রিক্সা বা অটো কিছু পাই না, অনেক জ্যামের মধ্যে পড়ে যাই। তো হাঁটতে হাঁটতে আরও রাত হয়ে গেল। এর মধ্যে কী হলো, হাঁটতেছি যখন, তখন হচ্ছে কিছু দুষ্টু ছেলে পেলে, আর এমন জায়গায় আমরা হাঁটতেছিলাম যে জায়গাটা কোনো রিক্সা অটো নাই, আর অনেক অন্ধকার একটা ভয়ঙ্কর জায়গা রাস্তা। আমরা ভাবতে পারিনি যে এরকম একটা পরিস্থিতিতে পড়ে যাব। তখন কিছু ছেলে পেলে আসে আমাদেরকে ঘিরে ধরলো। ঘিরে ধরে আমার ভাবিকে বলছে যে তারা ভাবিকে নিয়ে যায়, তাদের ভাবিকে সাথে বুঝে নেই তো একটা খারাপ ছেলে পেলে কিছু একটা মেয়ে মানুষকে নিয়ে গেলে কী করতে পারে, অনেক রকম খারাপ কিছু করতে পারে। তো এটা বুঝার পরে আমি বাধা দেই যে না, আমার ভাবি আমার ভাইয়ের ফিউচারটা নষ্ট হতে দিব না, আমার ভাবির নতুন বিয়ে হয়েছে মাত্র 7 দিন। তো হচ্ছে আপনারা, আমি অনেক রিকোয়েস্ট করি তাদেরকে যে আমার ভাবির কোনো ক্ষতি করেন না, আর আমার ভাবিকে নিয়ে যান না। ভাবিকে টানা হেঁচড়া করে নিয়ে গেল। অনেক অনুরোধ করার পরও কিছুতেই আমার ভাবিকে ছাড়বে না। আমি বললাম যে আমাকে নিয়ে যান, আমার ভাবির নতুন একটা সংসার, 7 দিন হলো বিয়ে হয়েছে, হ্যাঁ কিছুতে আমি আমার ভাবির ক্ষতি দেখতে পারবো না। আমার যেহেতু এখনও বিয়ে হয়নি, ক্ষতি হইলে আমার হোক, কিন্তু আমার ভাইয়ের সাজানো সংসারটা নষ্ট না হোক। আমার জন্যই আমার ভাবি বেড়াতে আসছে, এত বড় ক্ষতি আমার জন্য হবে আমি এটা মেনে নিতে পারছিলাম না। তো তারপরেও তারা জোর করে শেষে আমাকে নেবে না, তারা ভাবিকে নিয়ে চলে গেল জঙ্গলের ভিতর। নিয়ে যাচ্ছি, কি খারাপ আচরণ করলো, টানাহেঁচড়া করে তার অনেক নির্যাতন করলো, অনেক ক্ষতি করলো। করার পরে আমি তো নিজেকে মানে নিতে পারছি না যে আমি কেন পার্কে আসলাম ঘুরতে, আর ঘুরতে এসে এত বড় একটা ক্ষতি হয়ে গেল আমার কারণে, আমি এটা মেনে নিতে পারছি না। তা এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, আসলে আমরা মেয়েরা যতই কিন্তু সচেতন হই না কেন, ছেলে মানুষের কাছে বিশেষ করে দুষ্টু ছেলেপেলেদের পাল্লা একবার পড়ে গেলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে বা হচ্ছে। সমাজে এখন বর্তমানে এইসব দেখা যাচ্ছে, অনেক অনেক খারাপ কাজগুলো মানুষ করতেছে একটা মেয়ের সাথে। তাই সবাই আসুন আমরা সচেতন হয়ে যাই, একা একা কোন দূরে কোথাও যাওয়ার মতো হচ্ছে কোনো রিস্ক আমরা যেন না নেই। আর ঘুরতে যেতে ইচ্ছা করবে অবশ্যই যাব, কিন্তু সেই জন্য আমাদের একজন পুরুষ মানুষ, বা সেটা হতে পারে বাবা, হতে পারে বড় ভাই, আর হতে পারে হচ্ছে গার্জিয়ান স্বামী, বা মানে একান্ত কাছের নিজের নিজের কোনো গার্জিয়ান ছেলে মানুষ ছাড়া কখনো আমরা এভাবে ঘুরতে যাব না, এত বড় রিস্ক নিব না। আর সবসময় সচেতন থাকবো, কারণ নিজের জীবনের সবচেয়ে বড় ইয়েটা হচ্ছে তার ব্যক্তিত্ব, তার চরিত্র। তার ব্যক্তিত্বে যদি, চরিত্রে যদি কোনো রকম ক্ষতি হয়ে যায়, আসলে এটা হাজার চেষ্টা করেও এটা ফিরায় আনা যায় না। তাই সবাই আমরা সচেতন হই। আর আশা করি আমার কথাগুলো শুনে আপনারা কিছুটা হলেও বাস্তবের সাথে মিলাবেন। দেখেন বাস্তবে এখন এরকম ঘটনা ঘটেই চলছে। আর হচ্ছে আমাদের জীবনে যে হবে না এরকম কিন্তু কোনো কিছু নিশ্চয়তা নাই। তাই সবাই আমরা সচেতন হয়ে যাই, আর সবাই হচ্ছে বুঝে শুনে রাস্তাঘাটে চলাফেরা করি। আর রাতের বেলা বিশেষ করে বাইরে না যাওয়াটাই ভালো। যত কাজই থাক সন্ধ্যার মধ্যে বা খুব তাড়াতাড়ি বিকালে সেরে ঘরের মধ্যে থাকাই ভালো রাতে, বিশেষ করে মেয়েদের। আর যদি একান্ত কোনো কাজ থেকে থাকে তাহলে ওই যে বললাম, পরিবারে একান্ত ভাই, বাবা বা হাজব্যান্ড, এরকম নিজস্ব কেউ ছাড়া, মামা চাচা ছাড়া কখনোই আমরা বাইরে যাব না। তো যাই হোক, আমার এই কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যদি কথাগুলো ভালো লেগে থাকে বা সত্যি আমি যদি ভালো কিছু বলে থাকি বাস্তবের সাথে, তাহলে আপনারা এগুলো খেয়াল করবেন আর সেভাবে চলবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আশা করি হচ্ছে উপকারে আসবে কথাগুলো। তো বিদায় নিচ্ছি, সবাইকে আবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।